প্রিয় দিনী ভাই ও বোন, আজ দশই মুহররম আশুরার দিন, আল্লাহর এই শ্রেষ্ঠ দিনে আল্লাহর রহমতের সমস্ত দরজাগুলা খোলা আছে। আজ রবিবার দিন অথবা রাতে সম্মানিত মা বোন মুসলিম ভাইয়েরা, যে কোনো সময় একটি মাত্র দোয়া শুধুমাত্র পাঁচবার যদি পড়তে পারেন, আল্লাহর কাছে আপনি যা চাইবেন, বিপদ থেকে মুক্তি, রোগ থেকে মুক্তি, ঋণ থেকে মুক্তি, টাকা পয়সা, ধন দৌলত, রিজিক যা চাইবেন আল্লাহ তাআলা সব দিবেন। আজকের এই আশুরার দিনে প্রত্যেকটা দোয়া, প্রত্যেকটা চাওয়া আল্লাহ কবুল করবেন। এই পাওয়ারফুল শক্তিশালী দোয়াটি যদি আজ দশই মুহররম আশুরার দিন রবিবার, আজ রবিবার আশুরার দিনে অথবা রাতে যে কোনো সময় যদি শুধুমাত্র পাঁচবার যদি পড়তে পারেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, এই মাসের নাম হলো, আরবি মাসের নাম হলো মুহররম। আজকে হলো দশ তারিখ আশুরার দিন। এই দশ তারিখ আশুরার দিনের কারণে মুহররম মাসের দাম মর্যাদা আল্লাহর কাছে বেড়ে গেছে। আল্লাহু আকবার। সর্বপ্রথম আলোচনায় যাওয়ার আগে আমার মা বোনদেরকে বলছি, ও মুসলিম ভাই, যারা আমরা আজকে আশুরার রোজা রেখেছি, আল্লাহ আমাদেরকে রাখার তৌফিক দিয়েছেন, দিল থেকে মন থেকে একবার পড়ুন আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদেরকে আশুরার রোজা রাখার তৌফিক দিয়েছেন। ও আমার প্রিয় দিনী ভাই বোন, শুনলে অবাক হয়ে যাবেন, আমরা যারা কষ্ট করে আল্লাহকে রাজি খুশি করার জন্যে আজকে আশুরার রোজা যারা রেখেছি, আল্লাহ তাআলা আমাদেরকে কি পুরস্কার দিবেন? হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, নবীজি বলছেন, সিয়ামু ইয়াউমিন আশুরা ইন্নী আহতাসিবু আলাল্লাহ আইয়ুকাফিরু সানাতাল্লাতী ক্বাবলা। আল্লাহর নবী বলছেন, যারা যে ইমানদার নারী পুরুষ আশুরার দিনের রোজা রেখেছে, আল্লাহ তাআলা তাদের পূর্ববর্তী এক বছরের সমস্ত গুনাহগুলা আল্লাহ পাক মাফ করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, আজকে যে আমলটির কথা বলবো অত্যন্ত পাওয়ারফুল আমল। আমলটি বলার আগে আমাদেরকে জানতে হবে আজকের এই দিন কেন এত দামি, কারণ কি, কোন কারণে আশুরার দিনটি এত দামি মর্যাদাপূর্ণ। যদি আমরা না জানি এর হক আদায় হবে না, ধৈর্য সহকারে শুনতে হবে। আল্লাহ তাআলা এই মাস সম্পর্কে, এই দিন সম্পর্কে কোরআন আল কারীম আল্লাহ পাক সুন্দর করে বলেছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইথনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আসমান জমিন সৃষ্টির দিন থেকে আল্লাহর বিধান, বিধানের মধ্যে বিধান অনুযায়ী কোরআন আল কারিমে মাসের সংখ্যা দিয়েছেন বারোটি। আল্লাহু আকবার। এই বারোটি মাসের মধ্যে চারটি মাসকে আল্লাহ তাআলা বিশেষভাবে সম্মান দিয়েছেন, মর্যাদা বাড়িয়ে দিয়েছেন। এক নাম্বার হলো রজব, দুই নাম্বার হলো জিলকদ, তিন নাম্বার হলো জিলহজ, চার নাম্বার হলো মুহররম। এই মুহররম মাস দামি হলো কেন? মুহররম মাসের দশ তারিখে আজকের এই আশুরার দিনের কারণে মুহররমের দাম বেড়ে গেছে। আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, এবার আসুন আমরা জেনে নিই কি কেন এই দিনটি এত দামি। আল্লাহর নবী বলেছেন, আল্লাহ নবীজিকে জানিয়েছেন, নবীজি আমাদেরকে সেটি জানিয়েছেন। নবীজি বলছেন, মুহররমের দশ তারিখ আশুরার দিন দামি হওয়ার কারণগুলোর মধ্যে একটি কারণ হলো আল্লাহ তাআলা মুহররমের দশ তারিখ আশুরার দিনে আসমান জমিন রব্বুল আলামিন সৃষ্টি করেছেন। এই মুহররমের দশ তারিখ আশুরার দিন আল্লাহ তাআলা সর্বপ্রথম মানুষ আমাদের আদি পিতা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন মুহররমের দশ তারিখ আশুরার দিন। জান্নাত থেকে যখন আদম আলাইহিস সালামকে বের করে দিলেন, বের করে দেওয়ার পরে তিনি দুনিয়ার মধ্যে তিন শত বছর কান্না করেছেন, তওবা করেছেন। তিন শত বছর পরে রব্বুল আলামিন যেদিন তওবা কবুল করেছিলেন, দিনটি ছিল মুহররমের দশ তারিখ আশুরার দিন। আল্লাহু আকবার। আল্লাহর পয়গম্বর নূহ আলাইহিস সালাম তিনি তিনার কওমদেরকে তাওহীদের দাওয়াত দিতে লাগলেন, দাওয়াত কবুল করে না, সীমা লঙ্ঘন করতে শুরু করলো। নূহ আলাইহিস সালাম আল্লাহর কাছে বিচার দিলেন। আল্লাহ বললেন, নূহ তুমি নৌকা বানাও, কিস্তি বানাও। নৌকা বানানো হলো, সমস্ত সৃষ্টি থেকে, দুনিয়ার সমস্ত সৃষ্টি থেকে জোড়ায় জোড়ায় নৌকার মধ্যে উঠালেন। আল্লাহ রাব্বুল আলামিন বৃষ্টি বর্ষণ পাঠালেন। বৃষ্টি বর্ষণ হলো আল্লাহর হুকুমে, এমন পানি হলো বন্যাতে সব তলিয়ে গেছে, প্লাবিত হয়ে গেছে। চল্লিশ দিন পর্যন্ত পানির উপরে নৌকা ভাসমান ছিল। চল্লিশ দিন পরে যেই পাহাড়ের সাথে নৌকা লেগেছিল, যদি পাহাড়, ওই পাহাড়ে যেদিন লেগেছিল দিনটি ছিল মুহররমের দশ তারিখ আশুরার দিন। প্রিয় দিনী ভাই ও বোন, হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ আমাদের জাতির পিতা, জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহকে নমরুদ অগ্নিকুণ্ডের মধ্যে নিক্ষেপ করলেন।
অগ্নিকুণ্ডকে আল্লাহ তাআলা বললেন, আগুন বারদাউয়া সালামা, ঠান্ডা হয়ে যাও, শান্তিদায়ক হয়ে যাও, আরামদায়ক হয়ে গিয়েছে। তারপরে চল্লিশ দিন ওই আগুন থেকে, চল্লিশ দিন পরে আল্লাহ আগুন থেকে মুক্তি দিয়েছিলেন। ওই দিনটি ছিল মুহররমের দশ তারিখ আশুরার দিন। হযরতে ইউনুস পয়গম্বর আলাইহিস সালাম মাছের পেটের মধ্যে গভীর সমুদ্রে চল্লিশ দিন ছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন যেদিন মুক্তি দিয়েছিলেন সেই দিনটি ছিল মুহররমের দশ তারিখ আশুরার দিন। আল্লাহু আকবার। শুধু তাই নয়, আরেকজন পয়গম্বর ছিলেন হযরতে আইয়ুব আলাইহিস সালাম, অসুস্থ হয়ে গেছেন, শরীরের মধ্যে পোকায় ধরে গেছে, পচন ধরে গেছে, পচে গেছে, সারা শরীর দুর্গন্ধ বের হয়ে গেছে। এমন করে আঠারো বছর পর্যন্ত অসুস্থ ছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন যেই দিনে ওনাকে সুস্থতা দান করেছিলেন সেই দিনটি ছিল মুহররমের দশ তারিখ আশুরার দিন। আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, সবচেয়ে হৃদয় বিদারক ঘটনা হলো আমাদের প্রিয় নবী, আখেরি নবী, সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা নাতি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে কারবালার প্রান্তরে সীমার গলার মধ্যে ছুরি চালায়া নবীর নাতিকে শহীদ করেছে। ওই দিনটি ছিল মুহররমের দশ তারিখ আশুরার দিন। এই আশুরার দিনে আরো অনেক অনেক ঘটনা আছে, যেই ঘটনার জন্য এই মুহররম মাসের দশ তারিখ আজকের এই আশুরার দিন দামি হয়ে গেল। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই ও বোন, এই শ্রেষ্ঠ দিনে একটি দোয়া পাঁচবার যদি পড়তে পারেন কপাল খুলে যাবে, সৌভাগ্য আল্লাহ নসিব করবেন, বিশেষ খাজানা থেকে ধন সম্পদ দিবেন, যা চাইবেন আল্লাহ তাই দিবেন, গুনাহ মাফ করে দিবেন, যাদের সন্তান নাই সন্তান দিবেন, যাদের সংসার অভাব অভাব দূর করে টাকা পয়সার মালিক কোটিপতি বানিয়ে দিবেন। আল্লাহর কাছে আজকে আমলটি করে যে দোয়া করবেন সেই দোয়ায় কবুল হবে। এবার আসুন সরাসরি আমরা আমলের মধ্যে চলে যাই। সর্বপ্রথম আমলটি করার জন্য আপনাকে ওযু করা লাগবে। নারী হন, পুরুষ হন, যুবক হন, যুবতী হন, সুন্দর করে ওযু করে নেবেন। ওযু করার শুরুতে পড়ে নেবেন বিসমিল্লাহির রহমানির রহিম। ওযু করে নেবেন সুন্দর করে। নবীর তরিকায় ওযু করলে দুইটি পুরস্কার পাবেন। এক নম্বর পুরস্কার, ওযুর পানির সাথে সব গুনাহ মাফ হয়ে যাবে। দুই নম্বর, হাসরের ময়দানে আল্লাহ আপনাকে ক্ষমা করে জান্নাত দিয়ে দিবেন।
অজু যখন শেষ হবে অবশ্যই কালিমায়ে শাহাদাত এভাবে আঙ্গুলটি উঁচু করে একবার পড়বেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই কালিমায়ে শাহাদাত পড়লে কি হবে? পশ্চিম আকাশের দিকে তাকিয়ে পড়বেন। আল্লাহ তাআলা জান্নাতের ফেরেশতাদেরকে বলবেন, ও জান্নাতের ফেরেশতারা, গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও, আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে। আল্লাহু আকবার। অজু যখন শেষ হয়ে যাবে, আমার দিনী মহিলা মা বোন, আমার মুসলিম ভাইরা পবিত্র জায়গার মধ্যে পবিত্র জায়নামাজ বিছিয়ে নেবেন পশ্চিম দিকে। আপনি পশ্চিম দিকে সোজা হয়ে দাঁড়িয়ে যাবেন। যদি আপনার শরীর অবশ্যই পবিত্র থাকতে হবে এবং আপনার জামা কাপড় পবিত্র থাকতে হবে। তারপর আপনি দুই রাকাত নামাজ পড়বেন, যেই নামাজ এই আশুরার দিন নবীজির নাতি ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহু কারবালার প্রান্তরে শহীদ হওয়ার আগে পড়েছিলেন। এই দুই রাকাত নামাজ পড়বেন। অনেক মা বোনেরা প্রশ্ন করতে পারেন যে হুজুর, আমাদের তো হায়েজ চলছে, মাসিক চলতেছে, আমরা তো নামাজটি পড়তে পারবো না। হায়েজ চলা অবস্থায় নামাজ পড়া নিষেধ। যাদের হায়েজ আছে মাসিক, আপনারা নামাজ পড়বেন না, বসে যাবেন। আপনাদেরকে আমলটি বলবো, নামাজটা বলে যারা সুস্থ আছেন, যারা পবিত্র আছেন, তারা নামাজটা পড়বেন। তারপরে আমল বলবো, আপনারা শুনতে থাকুন। তারপরে আপনারা সোজা হয়ে দাঁড়িয়ে যাবেন। মা বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, কেবলামুখী হয়ে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে নিয়তটি এভাবে করবেন, আমি বাংলাতে সহজ করে নিয়তটি বলে দিচ্ছি। আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে দুই রাকাত আশুরার নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার বলে নিয়ত করে ফেলবেন। প্রথম রাকাতে আলহামদু সূরার পরে দশ বার সূরা ইখলাস পড়বেন, কুল হুয়াল্লাহু আহাদ, এই সূরা ইখলাস পড়বেন দশ বার। তারপরে রুকু সেজদা দিয়ে প্রথম রাকাত কমপ্লিট করবেন। দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাবেন, দাঁড়িয়ে আলহামদু সূরা পড়বেন, পড়ার পরে আবারও দশ বার সূরা ইখলাস কুল হুয়াল্লাহ সূরা পড়বেন। পরে রুকু সিজদা দিবেন, বৈঠক দিবেন, তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পড়ে তারপর সালাম ফেরানোর মাধ্যমে নামাজ কমপ্লিট করবেন। আমি আবারও বলছি, যাদের হায়েজ আছে, পিরিয়ড আছে, আপনারা নামাজ পড়বেন না। আপনাদের কাজ হলো এখন থেকে এবার যারা নামাজ পড়েছেন আর যারা নামাজ পড়েন নাই অপবিত্রতা থাকার কারণে, হায়েজ চলার কারণে, আপনারা যাই নামাজে বসে যাবেন। বসে সর্বপ্রথম পাঁচবার একটি ছোট্ট মর্যাদাপূর্ণ বহু দামি একটি ইস্তেগফার পড়বেন। ছোট্ট ইস্তেগফারটি পাঁচবার এভাবে পড়বেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ।
আল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই যে ইস্তেগফার পাঁচবার পড়লেন, পাঁচবার পড়ার কারণে আল্লাহ কোরআনে পাঁচটি পুরস্কারের ঘোষণা দিয়েছেন। এক নাম্বার, জীবনে যত গুনাহ করেছেন এই তওবা ইস্তেগফার, খাঁটি তওবা ইস্তেগফার করার কারণে সব কবিরা সগীরা জেনা ব্যভিচারী যত গুনাহ করেছেন রাতে দিনে সব গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছেন। দ্বিতীয় নাম্বারে টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার দিয়ে ধনী বানিয়ে দিবেন। তিন নাম্বার নেক সন্তান দান করবেন। চার নাম্বার জান্নাতে প্রবেশ করাবেন। পাঁচ নাম্বার জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। তারপরে দ্বিতীয় নম্বরে যেই দোয়াটি, শ্রেষ্ঠ দোয়াটি পাঁচবার পড়বেন, সেটি হলো ছোট্ট একটি দামি মর্যাদাপূর্ণ ফজিলতপূর্ণ ছোট্ট একটি দুরূদ শরীফ পড়বেন। দুরূদ শরীফটি ছোট কিন্তু মর্যাদাপূর্ণ, পাঁচবার পড়বেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই যে দুরূদ শরীফ পড়লেন, একবার দুরূদ পড়লে দশটি গুনাহ মাফ হয়ে যায়, একবার দুরূদ পড়লে দশটি নেকি পাওয়া যায়, দশটি মর্যাদা বেড়ে যায়। শুধু তাই নয়, হাসরের ময়দানে নবীজি আপনাকে সাফায়াত করবেন, সুপারিশ করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন এবং আপনাকে নিরাপদে জান্নাতে পৌঁছে দিবেন। প্রশ্ন করতে পারেন যে হুজুর ইস্তেগফার পাঁচবার বললেন, দুরূদ শরীফও পাঁচবার বললেন, আমরা একশো বার করে পড়তে চাই, আরও বেশি পড়তে চাই। আল্লাহু আকবার, এটা পারলে তো আরও ভালো, আরও উত্তম, বেশি পড়লে তো আরও আপনি ফজিলত পাবেন। তিন নম্বরে যেই দোয়াটি পাঁচবার পড়বেন সেটি হলো, যারা বিপদে আছেন, মুসিবতে আছেন, পেরেশানিতে আসছেন, দুশ্চিন্তায় আছেন, ঋণগ্রস্ত আছেন, যারা বিভিন্ন সমস্যায় অভাবে আছেন, অভাব অনটনে আছেন, আপনারা এই দোয়াটি কমপক্ষে পাঁচবার পড়বেন। যদি বেশি পারেন বেশি পড়বেন, আরও ভালো। দোয়াটি হলো ইয়া হাল্লালাল মুশকিলাত, ইয়া হাল্লালাল মুশকিলাত, ইয়া হাল্লালাল মুশকিলাত, ইয়া হাল্লালাল মুশকিলাত, ইয়া হাল্লালাল মুশকিলাত। আর যারা জটিল ও কঠিন রোগে আক্রান্ত আছেন, ক্যান্সার, হার্টের সমস্যা, কিডনিতে সমস্যা, ফুসফুসের সমস্যা, মা বোনদের অনেক শারীরিক সমস্যা আছে, আপনারা এই আমলগুলো তো করবেন। তারপরে আপনারা পুরুষ যারা আছেন, পুরুষ নারী সবাই পাঁচবার এই দোয়াটি পড়বেন। যদি বেশি পারেন সাতবার পড়বেন, আরও বেশি পারলে আরও ভালো। দোয়াটি হলো শ্রেষ্ঠ একটি দোয়া সুস্থতার জন্য। ইয়া শাফিআল আমরাজ, ইয়া শাফিআল আমরাজ, ইয়া শাফিআল আমরাজ, ইয়া শাফিআল আমরাজ, ইয়া শাফিআল আমরাজ। প্রিয় দিনী ভাই ও বোন, তারপরে আবার পাঁচবার দুরূদ শরীফ পড়বেন। ছোট্ট দুরূদটি, প্রথমে যেই দুরূদটি পড়েছিলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটি পাঁচবার পড়বেন। তারপরে মুনাজাতে পাবে আল্লাহুম্মা আমিন বলে হাত তুলবেন, চোখের পানি ছেড়ে দিবেন। যদি চোখের পানি আপনার আসতেই হবে, আনতেই হবে। যদি চোখের পানি কোনো রকমে না নে, কান্নার ভান করবেন। আল্লাহকে বলবেন, আল্লাহ দুনিয়ার মধ্যে আমার চেয়ে পাপী আর কেউ নেই, আল্লাহ এমন কোনো গুনাহ নাই যে আমি করি নাই। কবিরা সগীরা, শিরকি বেদাতি, জেনা ব্যভিচারী, চুরি ডাকাতি, আল্লাহ যত গুনাহ আছে সব গুনাহ করেছি। আসমানের নিচে জমিনের উপরে আমার চেয়ে বড় গুনাহগার আর কেউ নাই। আল্লাহ আজকে আশুরার দিনে, আল্লাহ শ্রেষ্ঠ দিনে, মর্যাদাপূর্ণ দিনে, আল্লাহ আপনি গফফার নামের উসিলায় জিন্দেগির গুনাহ মাফ করে দেন। চোখের পানি ছাড়তে পারলে আপনি বিশ্বাস রাখুন আল্লাহ আপনার গুনাহ মাফ করে দিয়েছে। আল্লাহু আকবার। তারপর আল্লাহর কাছে বিপদ থেকে মুক্তি চাইবেন, রোগ থেকে মুক্তি চাইবেন, ঋণ থেকে মুক্তি চাইবেন, অভাব অনটন থেকে মুক্তি চাইবেন, জাহান্নাম থেকে মুক্তি চাইবেন। যত সমস্যা আছে পারিবারিক, ব্যক্তিগত সব বলবেন, সব সমস্যা আল্লাহ দূর করে দিবেন, সমস্যা থেকে মুক্তি দিবেন। তারপর রাব্বুল আলামিনের কাছে টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, খাবার দাবার চাইবেন, সুস্থতা চাইবেন, জান্নাত চাইবেন, আল্লাহ তাআলা তাই দিবেন। জাহান্নাম থেকে মুক্তি চাইবেন, তাও কবুল করবেন। তারপর যাদের মা বাবা কবরে চলে গেছে, আত্মীয় স্বজন কবরে চলে গেছে, তাদের জন্য চোখের পানি ছেড়ে দোয়া করবেন, আল্লাহ আমার মা বাবা আত্মীয় স্বজন সকলকে আপনি মাফ করে দেন, সকলের কবরগুলো আজকের এই দিনে জান্নাতের বাগান বানিয়ে দেন, আল্লাহ কবুল করবেন। আপনার যত কিছু চাওয়া আছে দিল খুলে হৃদয়ের আবেগ অনুভূতি উজাড় করে আল্লাহর কাছে চাইবেন। সব কিছু চাওয়ার পরে সর্বশেষ পাঁচবার পড়বেন, মুনাজাতে এভাবে হাত রেখেই পড়বেন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, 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 ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তারপরে এই দোয়াটি কেন পড়বেন? নবীজি দেখতেছেন একজন সাহাবী মুনাজাতে এই দোয়া পড়েছে। নবীজি বললেন, সাহাবী তুমি যে আল্লাহ পাকের এই নামটি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম পড়েছ, এটা ইসমে আজম। আল্লাহ তাআলার কসম করে বলতেছি যে আল্লাহর হাতে আমার জীবন মরণ, ওই আল্লাহ এইমাত্র তোমার জন্য সব আসমানের দরজাগুলা খুলে খোলা খুলে দিয়েছেন, রহমতের দরজাগুলা খুলে দিয়েছেন। তুমি যে এই নামটি পর আল্লাহর কাছে দোয়া করতেছো, তোমার প্রত্যেকটি চাওয়া, প্রত্যেকটি দোয়া, প্রত্যেকটি মনের আশা, মনের বাসনা সব আল্লাহ কবুল করবেন। যদি এইভাবে যদি দোয়া করতে পারেন, আজকে আশুরার দিনে, শ্রেষ্ঠ দিনে যদি এই আমলগুলা যদি করে এভাবে যদি মুনাজাত করতে পারেন, যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। প্রিয় দিনী ভাই ও বোন, আমরা আল্লাহর কাছে আল্লাহর কাছে দিল খুলে আজকের দিনে আমরা এই আমলটি অবশ্যই করব। আজকে রবিবার দশই মুহররম আশুরার দিন অথবা রাতে যে কোনো সময় আপনি আমলটি করতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সুন্দরভাবে সঠিকভাবে এই আমলটি যেন আজকের এই আশুরার দিন রবিবার দিন অথবা রাতে যে কোনো সময় করতে পারি, আল্লাহ পাক তৌফিক দান করুন।